নমস্কার, সুজিত পাঠক এসে গেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে। আজ আমি নিয়ে এসেছি 2026 সাল নতুন বছর কেমন যাবে তারই একটি পূর্বাভাস। আজকের রাশিফল যেই রাশি নিয়ে আমি আলোচনা করব সে রাশিটি হলো মিথুন রাশি। মিথুন রাশি 2026 সাল কেমন যাবে আপনাদের ওভারঅল একটা ধারণা আমি আপনাদেরকে দিয়ে দেবো এবং তার সাথে সাথে থাকবে যে কি করণীয়, কি করলে পরে আরো ভালো আপনি করতে পারবেন। মিথুন রাশি সম্পর্কে জানতে গেলে পরে সবার আগে জানতে হবে এরা কেমন। অ্যাকচুয়ালি এরা হচ্ছে এয়ার এলিমেন্টের রাশি। এরা ভালো বন্ধুত্ব করতে পারে। এদের ভেতরে যেরকম জ্ঞানের দীপ্ততা থাকে সেরকম শিশুর সরলতাও থাকে। ছোটখাটো বিষয় নিয়ে একটু উদ্বেগ প্রকাশ করে, স্বপ্ন দেখতে ভালোবাসে। তার সাথে সাথে যার সাথে বন্ধুত্ব করে সে বন্ধুত্বকে সঠিকভাবে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এরা বদ্ধপরিকর থাকে। এরা ট্রাভেলিং করতে খুব ভালোবাসে, অ্যাডভেঞ্চারাস ট্যুর এদের খুব প্রিয়। এছাড়া এদের মাইন্ড কিন্তু খুব বিজনেস মনস্ক, এরা খুব বিজনেস ভালোবাসে এবং বিজনেস করলে পরে জীবনে কিন্তু এরা ভীষণভাবে সফল হতে পারে। হয়তো এদেরকে দেখলে অনেক সময় মনে হবে যে শিশুর মতন, খুব বোকা, সরল রয়েছে, খুব কিছু বোঝে না, কিন্তু খুব ভুল করবেন। এরা কিন্তু প্রচন্ড চালাক হয় এবং যথেষ্ট বুদ্ধি এদের ভেতরে থাকে। এদের জ্ঞান এবং বুদ্ধির লেভেল কিন্তু হাই, খুব হাই। সহজে কিন্তু এরা কারোর কাছে ধরা দেয় না। চলে আসবো 2026 এদের কেমন যাবে। ফার্স্ট হচ্ছে আর্থিক ক্ষেত্র যদি দেখি, আর্থিক দিক থেকে কিন্তু এরা খুব ভালো পাবে এই 2026। 2026-এ যে যে চিন্তাগুলো বা যে ধরনের ব্যবসা এরা করবে বলে মনস্থির করেছিল সেই ব্যবসাগুলো কিন্তু এই 2026 সালেই সফলভাবে তৈরি হবে এবং এখান থেকে এরা যথেষ্ট মুনাফা অর্জন করতে পারবে। আপনাদের প্রত্যেকটা চিন্তা ভাবনাই কিন্তু সঠিকভাবে বাস্তবায়ন হবে। এবার একটা কথা হচ্ছে যে অনেকেই ছিল যারা 2025-এ আপনার সাথে ভীষণভাবে ক্ষতি করার চেষ্টা করেছে বা আপনার পেছনে লেগেছে বা নানাভাবে চেষ্টা করেছে যাতে আপনি ডাউনফল হয়ে যান, এই ধরনের চেষ্টা করেছিল। আপনি লিখে রেখে দিন, 2026-এ আপনি তাদের কাউকে খুঁজে পাবেন না। হয় তারা কর্মক্ষেত্রে যদি থাকে তাহলে তাদের কর্মক্ষেত্র থেকে বিতাড়িত হতে হবে, না হলে পরে তারা নিজেরাই কর্ম ছেড়ে দিয়ে অন্য কোনো জায়গায় জব নিয়ে নেবে। কিন্তু আপনার সাথে যারা যারা শত্রুতা করেছিল তাদের অস্তিত্ব কিন্তু আপনি খুঁজে পাবেন না, এটা আপনি লিখে রেখে দিন। এছাড়াও এই 2026 ফিনান্সিয়ালি জায়গা আপনার এতটাই স্ট্রং হবে যেটা আপনি বুঝে উঠতে পারবেন না। আর ফিনান্সিয়ালি আপনি যে সিদ্ধান্তগুলো নেবেন তার প্রায় 85%ই কিন্তু আপনার সঠিকভাবেই সিদ্ধান্ত বিবেচিত হবে এবং আপনার সিদ্ধান্ত ঠিক হবে। আপনি এগিয়ে যান, আপনার ক্ষেত্রে অবশ্যই একটা ভালো সময় নিয়ে আসছে 2026 সাল। পুরনো যে সম্পর্কগুলো আপনার নষ্ট হয়ে গেছিল, সেটা বন্ধু বান্ধব হোক, কলিগস হোক, যে কোনো কারোর কাছ থেকে, সেই সম্পর্কগুলো আবার নতুনভাবে সৃষ্টি হওয়ার একটা জায়গা তৈরি হবে। সেটা আপনি অ্যাকসেপ্ট করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু সেই জায়গা আবার নতুনভাবে তৈরি হবে। আর যারা ভালোভাবে আপনার সাথে শত্রুতা করেছিল কিন্তু তখন আপনি কিছু বলে উঠতে পারেননি বা কিছু করে উঠতে পারেননি, তারা কিন্তু বাক্সবন্দি হবেই হবে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে তাদের জবে গ্রোথ আসবে এবং তাদের ডেজিগনেশন বাড়বে। কিছু ক্ষেত্রে আপনাদের জব চেঞ্জ হতে পারে, আর যদি চেঞ্জের কোনো রকম সুযোগ আসে বা চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই সেটা চেঞ্জ করুন এবং মিড ইয়ার থেকে করুন, তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো হবে। যেখানে আপনি জব করছেন তার থেকে আরো ভালো জব আপনি কিন্তু পাবেন। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট উন্নতি ও প্রফেশনেও কিন্তু ডেভেলপমেন্ট পাওয়া যাচ্ছে। একটু ছোটাছুটি হয়তো আপনার বেশি পড়বে, সব জায়গায় যে কোনো কাজ করতে গেলে পরে দৌড়ঝাঁপ একটু বেশি পড়বে, বাট আপনার কাজ সফল হবে, সুন্দরভাবে হয়ে যাবে। আর আপনার পরিবারে কারুর হয়তো মিসক্যারেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। যদি এরকম কেউ থাকে সন্তান সম্ভবা, তাদেরকে কিন্তু সাবধানে রাখার চেষ্টা করুন এবং সঠিক মেডিকেশনের মধ্যে দিয়ে নিয়ে যান। ফ্যামিলিতে বড় কোনো বয়স্ক মানুষের ডেথ হওয়ারও সম্ভাবনা পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রেও আপনাকে কিন্তু আগে থেকে তৈরি থাকতে হবে, কারণ এই সংবাদ আসতে পারে আপনাদের মোটামুটি বছরের মিডিল সময় থেকে এই সময়টা, অর্থাৎ জুলাই আগস্ট এরকম সময় এরকম কোনো সংবাদ কিন্তু আসতে পারে। আপনার একাধিকবার পাহাড়ে যাওয়ার যোগ রয়েছে, পাহাড়ে ভ্রমণ হতে পারে, সেটা আপনার ফ্যামিলি ভ্রমণ, সেটা কাজের ক্ষেত্রে ভ্রমণ হতে পারে। এছাড়াও আপনার তীর্থ ভ্রমণের যোগ এই বছর ভীষণভাবে পাওয়া যাচ্ছে। আপনার যদি ছোট ভাই বোন থাকে, সেই ভাই বোনদের জন্য কিন্তু খুব ভালো সময় নয়, কেন কেরিয়ারের ক্ষেত্রে তাদের একটু সমস্যা দেখা দিতে পারে। তারা অনেক সময় হয়তো জবলেস হয়ে যেতে পারে, বছরের দু এক সময় তারা জবলেস থাকবে, হয়তো আবার পেয়ে যাবে, কিন্তু সেটা মন মতন হবে না খুব একটা। তাদের ম্যারেজ লাইফ যদি থেকে থাকে, ম্যারেজ লাইফও কিন্তু খুব স্বাভাবিক বা শুভপ্রদ হবে না, সেক্ষেত্রেও নানা রকম ঝামেলা ও ঝঞ্ঝাট আসতে পারে, যেগুলো কিন্তু আপনাকে আপনার বুদ্ধি বা আপনার কথা দ্বারা সেই জায়গাটার সমাধান বা সলিউশন বার করতে হবে। আপনার বাবা মায়ের সাথে আপনার সম্পর্ক বেশ ভালোই থাকবে, তবে একদম খুব যে ভালো লেভেলের সেরকম না, মোটামুটি ভালোই থাকবে, সমস্যার কোনো জায়গা নেই। তাদের কথা শুনে আপনি চলতে পারবেন এবং তারাও আপনাকে যথেষ্ট ভালোবাসবে বা আপনাকে গুরুত্ব দেবে। আপনার পরিবারের মধ্যে কোনো একটা এমন সময় আসতে পারে যেখান থেকে আপনার কিছু লাভ হঠাৎভাবে বেরিয়ে আসবে বা কিছু টাকা বেরিয়ে আসবে যেটা আপনি নিজেও চিন্তা করেননি। হয়তো আপনার পিতামাতার তরফ থেকে আসতে পারে বা বন্ধু বান্ধবের তরফ থেকে আসতে পারে, যে টাকাটা আপনার পাওয়ার কোনো কথা ছিল না সেই ধরনের টাকাই কিন্তু আপনার হাতে চলে আসতে পারে। আপনার ভাইরাল ফিভার বা একটু স্নায়বিক প্রবলেম, হয়তো হাত পা ঝিনঝিন করা কিংবা হাঁটুর কোনো প্রবলেম একটু আপনাকে কষ্ট দিতে পারে। বড় রকমের কোনো সমস্যা নেই। যদি কোনো বড় রোগে বা কোনো ক্রনিক ডিজিজে আপনি ভোগেন, সেটা কিন্তু আরোগ্যের পথে আস্তে আস্তে এগিয়ে আসবে। ওভারঅল দেখতে গেলে পরে 2026 সাল আপনার কাছে একটি বরদান হিসাবে উপস্থিত হবে। কি করবেন আরো ভালো থাকতে গেলে পরে যেটা আপনার করণীয় সেটা হলো যে প্রত্যেক দিন আপনি বিষ্ণু সহস্র নাম যদি পাঠ করতে পারেন, যদি পাঠ না করতে পারেন তাহলে পরে আপনি রেকর্ড চালিয়ে সেটা শুনুন, তাতেও কিন্তু আপনার কাজ হবে। এবং তার সাথে সাথে যেটা করবেন সেটা হচ্ছে 8 বছরের নিচে যে কোনো বালিকাকে আপনি একটু মিষ্টি বা কোনো রকম মানে সাজের যে জিনিস, টিপ, চুড়ি বা এইসব দ্রব্য কিনে দিন, তাহলে পরে আপনার ক্ষেত্রে বেশ ভালো হবে। সারা বছর আনন্দময় থাকুন। আজ এই পর্যন্তই। আগামী আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সঙ্গে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও সাথে থাকুন। নমস্কার।